ওং নমো ভগবতে বাসুদেবায়। আমার প্রিয় দর্শক বন্ধুকে আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আমি আশা করি অনাদির আদি গোবিন্দের অশেষ করুণায় আপনারা সকলেই কুশলে আছেন। আজ আপনাদের কাছে যে বিষয়টি নিয়ে আলোচনা করতে চলেছি, কুমার মঙ্গলের সঞ্চার কুম্ভ রাশিতে প্রবেশ ঠিক 23শে ফেব্রুয়ারি 2026 থেকে 2 এপ্রিল 2026 পর্যন্ত মঙ্গল কুম্ভ রাশিতে অবস্থান করবে এবং আগে থেকেই এই কুম্ভ রাশিতে রাহু অবস্থান করছে এবং মঙ্গলের সংযোগে অঙ্গারক যোগের সৃষ্টি হবে। ধনু রাশি বা ধনুলগ্নের জাতক জাতিকারা আপনারা কেমন ফল পেতে চলেছেন তা আমি আচার্য কমল শাস্ত্রী আপনাদের কাছে এই ভিডিওতে বিস্তারিতভাবে আলোচনা করব। দেখুন, যেহেতু এই মঙ্গল এবং রাহুর এই যে যোগটি সাধারণত রাশিচক্রের একাদশভাবে ঘটবে, যেটি আমরা অভীষ্ট পূরণের ভাব বলে থাকি, কৃতকার্যতার ভাব বলে থাকি, এবং আপনাদের রাশি থেকে তৃতীয়ভাবে এই যোগটি কিন্তু ঘটবে, যেটি বিশেষ করে রাহু বায়ুকারক গ্রহ এবং রাহু কুম্ভ রাশিতে আসীন, যা এখানে শনিদেবকে রিপ্রেজেন্ট করার জন্য শনিদেবের হয়ে ফল প্রদান করবে। তার সঙ্গে সঙ্গে মঙ্গলের সঙ্গে যুক্ত হবে রবি, ওখানে শুক্র বুধ অবস্থান করছে, এদের সঙ্গে যুক্ত অবস্থার ফলটি আগে প্রদান করার পরে রাহু রাশিপতির ফল কিন্তু প্রদান করবে। মঙ্গল অগ্নিকারক গ্রহ বায়ুরাশিতে অবস্থান, তিনটি নক্ষত্রের মাধ্যমে কুম্ভ রাশিটি অতিক্রান্ত করবে। প্রথমেই নিজের নক্ষত্রে অর্থাৎ ধনিষ্ঠা নক্ষত্রে প্রবেশ করার সঙ্গে সঙ্গে দেখবেন খুব পরিশ্রম আপনাকে করতে হবে, আপনি একটু তেজি প্রকৃতির হবেন, বিষয় সম্পত্তি লাভের জায়গাটা কিন্তু নিয়ে আসতে পারে, হাতের কাজের উপর আপনার দক্ষতা বাড়িয়ে তুলবে এবং সঞ্চয় কিছু না কিছু করাবেই এবং কর্মী হিসেবে আপনি কিন্তু সুনাম অর্জন কিন্তু করবেনই। এবং যখনই শতভিষা নক্ষত্রে প্রবেশ করবে, শতভিষা নক্ষত্রের মঙ্গলের মধ্যে কর্মদক্ষতা এবং গতিময়তাকে থাকার জন্য উচ্চ মার্গের রাজনৈতিক দিকে আপনাকে সফলতা কিন্তু নিয়ে আসতে পারে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে মঙ্গলের মধ্যে শক্তি উপাসনার প্রতি আকর্ষণ কিন্তু থাকবেই এবং এইখানে রাহু মঙ্গলের যোগ, যেটি বিশেষ করে ব্যক্তিত্বের আমূল পরিবর্তন ঘটাবে এবং কর্মক্ষেত্রে দ্রুত উন্নতি নিয়ে আসতে পারে, আকস্মিক লাভের সুযোগ বা অর্থপ্রাপ্তি কিন্তু ঘটাতে পারে, বেকারদের চাকরির সুযোগ, পদোন্নতি, প্রেম বা বিবাহিত জীবনে রোমান্টিকতার নির্দেশ করে। যেহেতু মঙ্গল অগ্নিকারক গ্রহ বায়ুরাশিতে অবস্থান এবং যেটি বিশেষ করে বায়ু অগ্নিকে জ্বলতে কিন্তু সাহায্য করে এবং রাহু বায়ুকারক গ্রহ। এখানে যে এতগুলো গ্রহের যে সংযোগ, প্রত্যেকটি গ্রহের কিন্তু আলাদা আলাদা কিন্তু শক্তি বা এনার্জি রয়েছে। সেই অনুযায়ী এই যে মঙ্গল এবং রাহুর যে যোগ, সাধারণত অঙ্গারক যোগ হলেও এটি অত্যন্ত অশুভ এবং ক্ষতিকারক এবং বিশেষ করে আবেগ ও রাগের উপর আপনাকে নিয়ন্ত্রণ রাখা উচিত। ক্রোধ, রেগে যাওয়ার প্রবণতা, দুর্ঘটনা, অপারেশন, মানসিক অস্থিরতা এবং স্বাস্থ্য ও আর্থিক দিক দিয়ে আপনাকে ক্ষতি বা ব্যয় নিয়ে আসতে পারে এবং কাজের বিলম্ব আপনাকে বাড়িয়ে তুলতে পারে, শত্রু বৃদ্ধি ঘটাতে পারে, দৈব ঘটনায় অর্থ এবং সম্পত্তির ক্ষতি হতে পারে বা ইন্দ্রিয় অনুভূতি বা ভোগ বাসনাকে তীব্র করে তুলবে এবং দাম্পত্য জীবনকে বিষময় করে তুলতে পারে বা স্বামী স্ত্রীর মধ্যে মতান্তর কিছু না কিছু নিয়ে আসতেই পারে। বর্তমানে দেখুন, যেহেতু আপনাদের ধনুরাশি বা ধনুলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে রাহু তৃতীয়ভাবে অবস্থান করছে, যেটি উপচয় স্থানে শুভফল কিন্তু প্রদান করে থাকে। রাহু তৃতীয়ভাবে অবস্থান করলেও দ্বিতীয়ভাবে নির্দেশক এবং আপনাদের ঠিক সপ্তম ভাবের উপরে রাহুর দৃষ্টি এবং তার সঙ্গে সঙ্গে ভাগ্যভাবের উপরে দৃষ্টি থাকবে, লাভ ভাবের উপরে দৃষ্টি থাকবে এবং বিশেষ করে চতুর্থ ভাবের উপরে রাহুর দৃষ্টি থাকছে। মঙ্গলও কিন্তু আপনাদের তৃতীয়ভাবে অবস্থান করলেও আপনাদের ক্ষেত্রে পঞ্চম এবং দ্বাদশ ভাবের অধিপতি গ্রহ, ষষ্ঠ ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকবে এবং তার সঙ্গে সঙ্গে নবম এবং দশম ভাবের উপরে মঙ্গলের দৃষ্টি থাকবে। তৃতীয় ভাব থেকে যা যা বিচার্য, বিশেষ করে সাহস, পরাক্রম এবং ছোট ভাই বোন এবং প্রতিবেশী এবং আদেশ, উপদেশ, যোগাযোগ মাধ্যম ইত্যাদি ইত্যাদি বিচার কিন্তু এই তৃতীয় ভাব থেকে কিন্তু করা হয়ে থাকে। তাহলে এই যোগের প্রভাবে আপনার মধ্যে সাহস ও ঝুঁকি নেওয়ার প্রবণতা কিন্তু বাড়বেই এবং তবে অতি আত্মবিশ্বাসের কারণে ভুল সিদ্ধান্ত নেওয়ার সম্ভাবনা কিন্তু থাকছেই। ছোট ভাই বোনদের সঙ্গে আপনার মতের মিলের জায়গা বা বিবাদের জায়গা কিন্তু তৈরি হতে পারে, সম্পর্কের অবনতি ঘটতে পারে এবং কর্মক্ষেত্রে বা পাড়া প্রতিবেশীদের সঙ্গে আপনি কিন্তু তর্কে জড়িয়ে যাওয়ার প্রবণতাও কিন্তু নিয়ে আসতে পারে। এই যোগে ছোটোখাটো ভ্রমণের সময় আপনাকে কিন্তু সতর্কতা থাকতেই হবে, কারণ দুর্ঘটনার ভয় কিন্তু থাকছেই। যারা বিশেষ করে গাড়ি চালান, তারা গাড়ি চালানোর সময় বা পথ চলার সময় যতটা পারবেন সতর্কতা অবলম্বন করে চলতে পারলে ভালো। যে কোনো বড় সিদ্ধান্তের সময় বা বড় বিনিয়োগের আগে আপনাকে বারবার ভেবে চিন্তে কাজ করতে হবে এবং কর্মক্ষেত্রে নতুন সুযোগ আসতে পারে, আর্থিক লাভের সম্ভাবনাও কিন্তু থাকছে এবং আপনার মধ্যে জেদ এবং অতিরিক্ত ক্রোধ এবং হঠকারিতা দেখা দিতে পারে, সেই কারণে আপনাকে সতর্কতা অবলম্বন কিন্তু করতেই হবে। মানসিক চাপ, ক্লান্তি এবং রক্তজনিত সমস্যা, আগুন থেকে সতর্কতা অবলম্বন করা উচিত এবং কেরিয়ারের বড় পরিবর্তনের সম্ভব কিন্তু ঘটতে পারে। এবং যেহেতু দেখবেন এখানে 5-5টি গ্রহ মঙ্গল রাহুর সঙ্গে রবি, বুধ, শুক্র এবং বৃহস্পতিরও দৃষ্টি কিন্তু এই জায়গার উপরে পড়বে, যেটি আপনাদের তৃতীয়ভাবে এই যোগটি সৃষ্টি হচ্ছে। এবং তৃতীয়ভাবে দেখুন উপচয় স্থানে সব গ্রহ শুভফল প্রদান করলেও এতগুলো গ্রহের সংযোগে প্রত্যেকের মধ্যে আলাদা আলাদা কিন্তু শক্তি রয়েছে। সেই শক্তি কারো কারো ক্ষেত্রে শুভ ফল নিয়ে আসতে পারে এবং কারো কারো ক্ষেত্রে অশুভ ফল কিন্তু প্রদান করতে পারে। তবে মঙ্গল এবং রাহুর যে অঙ্গারক যোগের যে সৃষ্টি হবে এবং তাছাড়া এই যোগটি সাধারণত অশুভ প্রভাব কিন্তু বিস্তার ঘটায়। তার সঙ্গে সঙ্গে রবি এবং বুধের যে সংযোগ ঘটবে সেটা বুধাদিত্য যোগ আমরা বলে থাকি, এই জায়গায় সেই মতো বুধাদিত্য যোগের ফল পাওয়া যায় না। বুধ শুক্রের যে যোগ সৃষ্টি হয় সাধারণত এটা লক্ষ্মীনারায়ণ যোগ বলা হয়ে থাকে এবং মঙ্গল রবির যে যোগ তাতেও কিন্তু যেটি সৃষ্টি হয় সেটি হচ্ছে আপনার ক্ষেত্রে যেটি মঙ্গল আদিত্য যোগ এবং রবি রাহুর একসঙ্গে অবস্থান করছে গহন যোগ। এই যে যোগগুলো, এতগুলো যোগের জায়গাটা কিন্তু আপনাদের তৃতীয়ভাবে ঘটতে চলেছে। সেই কারণে যতটা পারবেন সতর্কতা অবলম্বন করলে চললে ভালো। এবং বিশেষ করে যাদের জন্মকালীন যদি এই রাহু মঙ্গল যদি জন্মকালীন কারো রাশিতে যদি অবস্থান করে থাকে, যে কোনো রাশিতে যদি অবস্থান করে থাকে বা মঙ্গলের সপ্তমে রাহু ছিল বা রাহুর সপ্তমে যদি মঙ্গল অবস্থান করে থাকে, তাদের ক্ষেত্রে যদি গ্রহগুলি যদি জন্মকালীন যদি দুর্বল পীড়িত থাকলে দুর্বল বা অশুভ প্রভাব কিন্তু এখানে বিস্তার ঘটতে পারে। তবে এই জায়গায় যেহেতু এতগুলো গ্রহের প্রত্যেকটি গ্রহের কিন্তু আলাদা আলাদাভাবে এনার্জেটিক পাওয়ার রয়েছে, সেই বা শক্তি রয়েছে, সেই শক্তি যদি নেগেটিভ এনার্জিটাকে নিয়ে আসে তাহলে জাতকের মধ্যে নেগেটিভ ব্যাপারটা বা অশুভ প্রভাবটা কিন্তু অতিবাহিত হবে। আমি সেই কারণে আর দীর্ঘায়িত না করে আমি একটা কথাই বলবো, আপনারা এই কয়েকটা দিন যতটা সতর্কতা অবলম্বন করতে পারলে সবারই ক্ষেত্রে কিন্তু ভালো। আর দীর্ঘায়িত না করে আমি আচার্য কমল শাস্ত্রী প্রত্যেক বুধবার এবং শুক্রবার সন্ধ্যা 8:30 এই ইউটিউব চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠান নিয়ে উপস্থিত হই। ঠিক ওই সময় আমাকে ফোন করলে আপনারা নিজেদের ভাগ্য বিষয়ে জানতে পারবেন। তাছাড়া বিভিন্ন ধরনের ভিডিও আপলোড করে থাকি, সেগুলি পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। যখন আমি লাইভ অনুষ্ঠান বা যে কোনো ভিডিও আপলোড করলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। আমি অনাদিরাদি গোবিন্দের কাছে প্রার্থনা করি আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন। আজ এই পর্যন্ত, পরের ভিডিও দেখা হচ্ছে। নমস্কার।